আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কটনের মধ্যে লাক্সারি সেগমেন্টের একটা আইটেম আমরা দেখাই দিব। Varun Suits খুবই গর্জিয়াস একটা আইটেম হবে। যারা Varun Suits লাভার আছেন আশা করি বুঝতে পারবেন। সবসময় আপনারা ওয়েট করে থাকেন যে Varun Suits কী কী আইটেম আসলে আসে। আমরা চেষ্টা করি আপডেটগুলো সবসময় দেওয়ার জন্য। খুবই সুন্দর এবং প্রিমিয়াম সেগমেন্টের আইটেম আজকে হবে। কটন সম্পূর্ণ সেট যা দেখতেছেন কটনের মধ্যে, মাশাআল্লাহ খুবই গর্জিয়াস একটা আউটলুক হবে। প্রত্যেকটা আইটেম খুবই সুন্দর সুন্দর। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমাদের সাথে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে। শুধুমাত্র যারা hundred percent authentic original item চাচ্ছেন চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? আমরা দেখাই দিব, চারটা কালার আজকে থাকবে, চারটা কালারই একটা একটা করে দেখাই দিব। চারটা কালারই খুবই সুন্দর হবে। স্টার্ট করবো এটা থেকে। ফার্স্ট যে কালারটা আমরা দেখাবো এটা হলো সুরমা কালারের মধ্যে, ঠিক আছে? খুবই সুন্দর একটা কালার হবে, সুরমা কালার, ফুল কটন সেট। ওড়নাতে এটার বিশেষত্ব আছে কিন্তু, খুবই গর্জিয়াস একটা দোপাট্টা হবে এটা। আমরা সম্পূর্ণ ড্রেসটা ফার্স্টে দেখাই দিই, তারপরে যাবো ইনশাআল্লাহ দোপাট্টাতে। চারটা কালার চার রকমের সুন্দর আসলে। যারা নিতে চাচ্ছেন খুবই দ্রুত যোগাযোগ করে আইটেমগুলো নিয়ে নেবেন। এগুলো যেগুলো দেখতেছেন প্রত্যেকটার ইন্ডিভিজুয়াল প্রাইস থাকবে চার হাজার আটশো করে। যার যার লাগবে দ্রুত যোগাযোগ করে চাইলে নিতে পারবেন প্রত্যেকটা আইটেম। চারটা সেট এগুলো, হ্যাঁ, চার পিসের সেট, ইন্ডিভিজুয়াল প্রত্যেকটার প্রাইস থাকবে চার হাজার আটশো করে। মাশাআল্লাহ। এখন দোপাট্টা দেখাই দিচ্ছি, দেখেন জাস্ট ওয়াও। যারা Varun Suits সম্পর্কে আইডিয়া রাখেন আশা করি বুঝতে পারতেছেন আইটেমগুলো খুবই গর্জিয়াস হবে। আর সম্পূর্ণ সেটটাই কটন এটা, হ্যাঁ, ওভারঅল যা দেখতেছেন পুরোটাই কটন। ওড়না কটনের মধ্যে, সম্পূর্ণ সুতি, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটার ড্রেস হান্ড্রেড পার্সেন্ট কটন এবং প্যান্টের পোর্শন যেটা দেখতেছেন এটাও হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। সুন্দর একটা প্যান্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন, এটাও মূলত প্রিন্টের মধ্যে, সেলফ প্রিন্টের মধ্যে। চাইলে এটা দিয়েও কিন্তু ড্রেস বানাইতে পারবেন, এরকম সুন্দর আইটেম এগুলো আসলে। এবং এগুলো চাইলে কিন্তু আপনার ফর্মাল হিসেবে ইউজ করতে পারবেন, not just যে ঈদের জন্য, এগুলো ঈদ ছাড়াও কিন্তু ওয়্যার করতে পারবেন এরকম টাইপের dress. Original hundred percent authentic original Varun সুইটসের imported item এগুলো, ঠিক আছে? ফার্স্ট কালারটা আমরা একটু দেখা দিচ্ছি, আপনারা স্ক্রিনশটগুলো নেবেন, স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন আমাদের সাথে। ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি এটা হলো সুরমা কালারের মধ্যে, সুরমা এবং মাঝখানে যেগুলো দেখতেছেন এগুলো মূলত লাইট গোল্ডেন কালারের মধ্যে। দ্রুত স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। ঢাকা রাজশাহী থেকে নিতে চাইলে অবশ্যই অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা, অন্যান্য শহর থেকে নিতে চাইলে অ্যাডভান্স করতে হবে দুইশো টাকা। যারা অরিজিনাল আইটেমগুলো পারচেস করেছেন এর আগে আমাদের Varun Suits, তারা আশা করি বুঝতে পারবেন আইটেমগুলো। Varun Suits মধ্যে এটা একদমই লাক্সারি সেগমেন্টের আইটেম। কালারগুলো জাস্ট দেখেন কতটা ওয়াও। এবং আরেকটি ইনফরমেশন দিয়ে রাখি, যারা Varun Suits এর আগে কেনেন নাই, এগুলো স্লিভসের পোর্শন কিন্তু ড্রেসের ব্যাক সাইড থেকে, হ্যাঁ, হাতার যেটা অনেক পর্যাপ্ত ফ্যাব্রিক্স দেওয়া আছে। যেমন এটা ধরেন, এটা হলো হাতার ফ্যাব্রিক্স, এখান থেকে যেটা দেখতেছেন। এরপরে বাকি যেটা আছে সেটা মূলত হলো স্লিভসের পোর্শন ওভারঅল, ঠিক আছে? আমরা দেখাই দিব সম্পূর্ণ ওভারঅল ডিজাইনটা, আরেকবার দেখাই দিচ্ছি। এই হলো এটা যেটা দেখতেছেন এটা হলো অফ হোয়াইট কালারের মধ্যে কালারটা থাকতেছে। দোপাট্টাই চলে যাবো এটার।
চারটা ডিজাইন কিন্তু সেম থাকবে, হ্যাঁ, সিমিলার ডিজাইনের মধ্যে, চারটাই সিমিলার ডিজাইনের মধ্যে, জাস্ট হলো কালারগুলো ডিফারেন্ট ডিফারেন্ট। মাশাআল্লাহ, জাস্ট ওয়াও, হিউজ বড় একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, আর খুবই সুন্দর ইউনিক প্যাটার্নের মধ্যে। এটা যেটা দেখতেছেন ইউনিক প্যাটার্নের মধ্যে, পিওর কটনের মধ্যে, ড্রেস ওড়না প্যান্ট পিওর কটন। আমরা বারবারই একটু ইনশিওর করে দিই যে জাস্ট অরিজিনাল আইটেমগুলো, দেখা যাচ্ছে এগুলোর ডিজাইন কিন্তু কপি হয়, হ্যাঁ, দেখা যাচ্ছে লোকাল ফেব্রিক্সের উপর অনেক ধরনের ডিজাইন করতে পারে, আশা দেখা যাচ্ছে এক দুই মাসের মধ্যে এগুলো ডিজাইন কপি হয়ে যায়। আমরা জাস্ট হলো অরিজিনালগুলোই সেল করি, আমাদের কাছে অরিজিনাল আইটেমগুলো আপনারা পাবেন। আর প্যান্ট যেটা দেখতেছেন এটা হলো ওই যে সেম, এর আগে যেরকম দেখালাম ওরকম প্রিন্টের মধ্যে সম্পূর্ণ, খুবই সুন্দর হবে। Varun সুইটসের official item, full cotton set. চলে যাবো নেক্সট আরেকটা আইটেম আমরা এখন। আচ্ছা, ফার্স্টে যেটা দেখাইছিলাম সেটা ছিল সুরমা কালারের মধ্যে, এখন যেটা আমরা দেখাচ্ছি এটা হলো গোল্ডেন, ব্ল্যাক এবং গোল্ডেনের মধ্যে, ব্ল্যাক কালার মূলত। এটা হলো জেড ব্ল্যাকের মধ্যে, আর ফার্স্ট এটা হলো সুরমা কালারের মধ্যে। দুইটা দুই রকমের সুন্দর। যারা ডিপ পড়তে পছন্দ করেন এটা, যারা সুরমা কালার একটু লাইট কালার পড়তে পছন্দ করেন তাদের জন্য এটা। মাশাআল্লাহ, খুবই সুন্দর হবে, খুবই সুন্দর হবে। আমরা দোপাট্টা দেখাই দেবো, এতটা চমৎকার আইটেম আসলে। ভিডিওটা যাওয়ার সাথে সাথে যোগাযোগ করতে হবে আসলে, আপনারা একটু জানেন, আর যারা আমাদের কাছ থেকে রেগুলার পারচেস করে তারা জানে, কিন্তু যারা অনেকেই ফার্স্ট টাইম আমাদের কাছ থেকে পারচেস করতে চান, সচরাচর দেখা যায় কি যে তারা পারচেস করতে পারে না, কারণ এগুলোর স্টক খুবই সীমিত থাকে এবং এগুলো সেট হিসেবে ম্যাক্সিমাম চলে যায়, ঠিক আছে, যার কারণে এগুলো পাওয়া যায় না। আপনারা চেষ্টা করবেন ভিডিওটা যেই দিন যায় সেই দিনই অর্ডারগুলো প্লেস করার জন্য, তাহলে আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা দোপাট্টা দেখাই দিলাম, ড্রেসের পোর্শন দেখাই দিলাম, থাকতেছে সেলফ প্রিন্টের প্যান্টের পোর্শন, খুবই সুন্দর হবে। আর ফ্যাব্রিক্সগুলো আবারও বলে দিচ্ছি, জানাই দিই আমরা, সম্পূর্ণ কটন, একশো পার্সেন্ট কটনের মধ্যে। জেড ব্ল্যাক দেখালাম, লাস্ট কালারটা আজকে দেখাই দেবো, এটা হলো শেষ কালারটা এখন আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হলো রেড মেরুন কালারের মধ্যে, রেড এবং মেরুনের মাঝামাঝি একটা কালার। Varun সুইটসের অফিসিয়াল আইটেম আমরা দেখাচ্ছি, যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। ভিডিওর মধ্যে স্পেসিফিক প্রাইস একদম জানানো আছে, আপনারা ভালো মতো ভিডিওটা দেখে অর্ডারগুলো প্লেস করবেন। যোগাযোগ করবেন আমাদের Facebook page S E L I S T A, অথবা যোগাযোগ করবেন আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে সেখানে, যে কোনো জায়গায় যোগাযোগ করে আইটেমগুলো নিতে পারবেন স্টক থাকা সাপেক্ষে। যারা সেট হিসেবে নিতে যাচ্ছেন তারা চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, তবে অবশ্যই ভিডিওটা যেদিন যাবে সেই দিনই যোগাযোগ করতে হবে। মাশাআল্লাহ, জাস্ট ওয়াও। যারা অফিসিয়াল একটু ড্রেস পরতে পছন্দ করেন এগুলো কিন্তু নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। সচরাচর এই টাইপের আইটেম কিন্তু বেশি এসে থাকে না, খুবই গর্জিয়াস একটা আইটেম আসছে। ছোট সেট যারা সেট হিসেবে নিতে যাচ্ছেন তারা নিয়ে নিতে পারবেন, চারটা চার পিসের সেট ছোট একটা। আর এটার সাথে থাকতেছে এই যে প্যান্টের পোর্শন, খুবই সুন্দর, পুরো কটনের মধ্যে। যা দেখতেছেন ওভারঅল যে সেটটা দেখলেন না, সম্পূর্ণ কটনের মধ্যে, সুন্দর একটা গর্জিয়াস কটন হবে। আর ফ্যাব্রিক্স মূলত ম্যাটার করে, Varun সুইটসের ফ্যাব্রিক্সগুলো খুবই গর্জিয়াস, খুবই লাক্সারি ফ্যাব্রিক্সের মধ্যে। সো দেরি করবো না, কালারগুলো আরেকবার একটু দেখাই দিই, আমরা ওড়নাগুলো দেখাই দিব। লাস্টে যেটা দেখালাম সেটা ছিল এইটা মেরুন কালারের মধ্যে।
ডিপ মেরুন রেডের মধ্যে। তারপরে এরপরে এরপরে আগে যেটা দেখাইছিলাম সেটা ছিল ব্ল্যাকের মধ্যে, এটা হলো জেড ব্ল্যাক, হ্যাঁ জেড ব্ল্যাক গোল্ডেন যেটা, এটা ছিল সেটা। এর আগে আমরা দেখাইছি অফ হোয়াইট কালারের মধ্যে, এটার ওনারাও দেখাই দিব একটু। চমৎকার মাশাল্লাহ, জাস্ট পছন্দ হবে এরকম টাইপের আইটেম আসলে, হ্যাঁ কোনোটা রেখে কোনোটা বাদ দিতে পারবেন না এরকম টাইপের আইটেম এগুলো। এটা ছিল অফ হোয়াইটের মধ্যে। আর ফার্স্টে আমরা হিট লিস্টেড আইটেম দেখাই দিচ্ছি সুরমা কালার, একদমই ডিফারেন্ট একটা কালার, লাইট সুরমা কালার বলতে পারেন এটা। সুরমার যে কালারটা এক্স্যাক্ট সেম টু সেম কালারের মধ্যে। সো যার যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করবেন, যোগাযোগ করে আইটেমগুলো নিয়ে নেবেন। এই আইটেম ছিল আজকের Varun Suits official item. সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আমাদের আইটেমগুলো আপনারা নিতে পারবেন। স্টক থাকা সাপেক্ষে চারটা ইন্ডিভিজুয়াল কালার, চারটে আমরা ওপেন করে দেখাই দিচ্ছি। দেরি করছি না, ঝটপট স্ক্রিনশট দিবেন, যোগাযোগ করবেন ফেসবুক পেজ অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরগুলোতে যোগাযোগ করে আইটেমগুলো নিয়ে নেবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্ত। সেলিস্টার সাথে এতক্ষণ থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।